ভালো আছেন?
সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে গাড়িটা সার্ভিসিং চলতেছে এটা কি গাড়ি?
এটা বিএমডব্লিউ এক্স থ্রি সিরিজের।
Markaz car solution centre. আসসালামু আলাইকুম এভরিওয়ান, গাড়ি আপনার দায়িত্ব আমাদের। ঢাকার প্রাণকেন্দ্র মহাখালীর ওয়ারলেস গেট অথবা তিতুমীর কলেজের অপোজিটে Markaz car solution centre অবস্থিত। একদম আধুনিক সুযোগ সুবিধা সহ এই মার্কাজ কার সলিউশন সেন্টারটা নির্মাণ করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন যে ব্র্যান্ডের গাড়িগুলো রয়েছে, সকল ধরনের ব্র্যান্ডের গাড়ি এখানে রং করা থেকে, কালার করা থেকে, ইঞ্জিনের কাছ থেকে এ টু জেড সব কিছু করা হয়। স্বল্প মূল্যে আকর্ষণীয় ডিসকাউন্টে আপনি যদি আপনার গাড়িটিকে যত্ন করে মেরামত করতে চান, তাহলে মার্কাজ কার সলিউশন সেন্টার আপনার জন্য একটি আদর্শ হতে পারে। এখানে দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ কর্মী দ্বারা আপনার গাড়িটিকে সযত্ন সহকারে কাজ করা হয়ে থাকে। প্রিয় ড্রাইভার ভাই ও বোনেরা এবং মালিক ভাই ও বোনেরা, আপনাদের গাড়িতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই আপনি চলে আসুন আমাদের Markaz car solution centre, Mohakhali, wireless gate, Dhaka. সেখানে গেলে আপনার জন্য খুবই সুন্দর বসার একটা স্থান থাকবে। আপনার চোখের সামনে আপনার গাড়িটিকে সার্ভিসিং করা হবে এবং প্রয়োজনীয় জিনিসপত্র আপনার চোখের সামনে আনা হবে। এখানে কোনো প্রকার দুই নম্বরই আপনি পাবেন না। আর ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনি একবার যেই দেখেন আপনার গাড়িটা নিয়ে, মালিকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একবার শুধু যেয়ে দেখেন আপনার গাড়িটি এখানে একটা সন্তানের মতো যত্ন করে মেরামত করা হয় কিনা। অফার চলছে এখন, অফার মহান বিজয় দিবস উপলক্ষে এখন আপনার গাড়িটি পুরা সম্পূর্ণ ফ্রিতে মার্কাজ কার সলিউশন সেন্টার ফ্রিতে চেক আপ করে দিবে। সেই সুযোগে আপনি মার্কাজ কার সলিউশন সেন্টার থেকে ঘুরেও আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে যে বিএমডাব্লিউ গাড়িগুলোর কাজ কিন্তু অনেক যত্ন সহকারে করা হয়। আপনারা কিভাবে যাবেন? ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা মহাখালী হয়ে তিতুমীর কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা অপোজিট সাইডে ঢুকে গেছে, ওই রাস্তা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যাচ্ছি। ঠিক একইভাবে আপনারা ঢুকতে পারেন বা একটু সামনে গিয়ে ওয়ারলেস গেট দিয়েও সরাসরি আপনি ঢুকতে পারেন। দুইটা রাস্তাই আছে ঢোকার মতো। এর নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে ঢুকছি। এখান দিয়ে ঢুকে সোজা আমরা মার্কাজ কার সলিউশন সেন্টারে চলে যাব। বাংলাদেশে গাড়ি সার্ভিসিং সেন্টারের মধ্যে আধুনিকতার ছোঁয়ায় যত কিছু প্রয়োজন আছে সব কিছুই মার্কাজ কার সলিউশন সেন্টার ব্যবস্থা করে রেখেছে আপনাদের জন্য। দেরি না করে এখনই চলে যান। কেন তাহলে দেরি করবেন আপনারা? দেরি করার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? আর আপনারা যারা আমার ভিডিওটি দেখে যাবেন, আপনাদের জন্য থাকছে বিশেষ একটা ডিসকাউন্ট। নিশ্চয়ই আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ওই যে মার্কাজের যেই সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, একটু সামনে গেলে আরেকটা সাইনবোর্ড আপনাদের চোখের সামনে পড়বে। সেখান থেকে বরাবর সোজা আপনারা ভিতরে ঢুকে যাবেন। নিশ্চয়ই আপনারা আরেকটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটা দিয়েই আপনারা বরাবর হাতের বাম দিকে এই যে এই গেটটায় ঢুকে যাবেন। বিশাল একটা জায়গা নিয়ে সুন্দর আপনার পার্কিংয়ের ব্যবস্থা এবং যথেষ্ট জায়গা রয়েছে, ঢোকার মতো স্পেস রয়েছে, আরামসে আপনি সেখানে ঢুকতে পারবেন। তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম Markaz Car Solution সেন্টারে। আপনার আপনাদের সুবিধার্থে আমরা আপনাদেরকে ভিভিআইপি সুবিধা দিয়ে থাকছি। Markaz Car Solution সেন্টারে আপনার গাড়িটি যদি আপনি রং করান বা পেন্টিং যেটাকে বলা হয়, আপনার এখানে কোনো প্রকার ধুল বালু পড়ার কোনো সম্ভাবনা নেই। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন Markaz Car Solution সেন্টারের সম্মানিত সিইও এবং আমাদের আরেকজন ভাই সোহেল ভাই, সবাই এখানে যত্ন সহকারে আপনার গাড়িটির যত্ন নেবে।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন।
সোহেল ভাই উনি ওইখানে যত আপনার অ্যাকাউন্টের যে বিষয়গুলো আছে উনি ওইখানে দেখে থাকে। আপনাদের যে কোনো কস্ট, যে কোনো খরচের ব্যাপারগুলো উনি আপনাদেরকে সুন্দরভাবে সাবলীলভাবে বুঝিয়ে বলবে, অন্যান্য জায়গা থেকে যেন আপনার এখানে অনেকটা সেভ হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Markaz Car Solution সেন্টার আপনাদের সুবিধার্থে আপনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে রাখছে। আপনারা ঢাকা শহর কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন। পাশাপাশি আপনারা যদি চান, চাইলে অবশ্যই আপনাদের পুরাতন যে গাড়িগুলো আপনারা বিক্রি করে থাকেন, আপনারা Markaz Car Solution সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন, তারা এগুলো ক্রয় করে থাকে। ঠিক আছে, আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।